এই ভিডিওটাতে আমি তিনজনকে নিয়ে কথা বলবো। হ্যাঁ, তিনজন এখানে, এই এক থালে তিনজন, আলাদা আলাদা ভিডিও করতে গেলে অনেকটা সময় লাগবে, তাই তিনজনকে নিয়ে কথা বলছি। কাকে কাকে? মৌকে নিয়ে, মমতার ঠিকানার মমতাকে নিয়ে, আর কার্জিকে নিয়ে। ইয়েস, সাথে একটু প্রিয়াকে টাচ করে যাব। আচ্ছা, মৌকে দেখলাম কল্লোল খুব অসুস্থ, ভীষণ ব্যথা উঠছে, ভোর চারটায় উঠেছে, তারপরে আবার রাত দেড়টার সময় উঠেছে। ভীষণ ভালো লাগলো যে গুটুনকে যে সন্তানের মতো ভালোবাসা, শুধু মুখে সন্তান বললেই সন্তান হয় না, গুটুনকে কোলে নেওয়া, গুটুনকে উলেন ড্রেসটা পরিয়ে দেওয়া, উলেন মানে জ্যাকেট টাইপের ড্রেস পরিয়ে দেওয়া, দাম অনেক বলে সে ড্রেসটা কিনে না দেওয়া সেরকম একটা কিছু না, দামি জেনেও ড্রেসটা কিনে দেওয়া, এবং যখন আদর করছে একটা সত্যিকারের মা আর সন্তানের বন্ধনই দেখলাম। তারপর গুটুন শুয়ে আছে, পাশে কল্লোল শুয়ে আছে, মানে ভীষণ একটা ভালো লাগার জায়গা। খাটে ওঠে ওদের মাঝখানে শোয়, একটা সন্তানের জায়গায়। কিন্তু খারাপ লাগছে, কল্লোলের একদম মুখ টুক শুকিয়ে গেছে, ভীষণ ব্যথা উঠছে। যেটা বলছে পিত্তথালি মানে গল ব্লাডারের মধ্যে প্রবলেম। গল ব্লাডারের স্টোনটা আজকাল আমারও হয়েছিল, তবে আমার স্টোনটা একটু খারাপ ছিল, কারণ আমার কোনো পেইন ছিল না। ইয়েস, পেইনলেস স্টোন, কোনো দিন পেইন হয় না। কী করে তুমি বুঝলে দিদি গল ব্লাডার তোমার হয়েছে? হঠাৎ করে আমার যখন এমন করতাম না, জন্মাষ্টমী উপোস ছিল, এমন করে কিছুটা নড়ছে, তারপর ভেতরে কিছুটা নড়ছে এরকম মনে হয়েছে, একটা টুকরো নড়ছে। তো সেকেন্ড, এরপর আরেকবারও মনে হয়েছে কিছুটা নড়ছে। তো নড়ছে মনে হওয়ার পর আমি একজন আমাদের জানাশোনা ডাক্তারকে দেখালাম, দেখানোর পর উনি বলল তাহলে ব্যথা ট্যাথা কিছু নেই, কোনো রকম ফিলিংস নেই, খালি কিছুটা মনে হয় এখান থেকে কিছুটা নড়ে মনে হয়, এরকম মনে হয়। তারপর ডাক্তার আমাকে আলট্রাসাউন্ড করতে দিল, দেওয়ার পর দেখলো স্টোন হয়েছে। তো সেখানে ডাক্তার পরে বললো যেটা খুব মানে একটা অন্যরকম ব্যাপার, যেগুলি এরকম পেইনলেস স্টোন নাকি ভালো না এখন একটু ডাক্তার, কারণ আমি গলব্লাডার হলেই দেখেছি প্রচণ্ড পেইন হয়, কারোর কোমরের দিকে একটু ধরা ধরা থাকে। আমার ওপরে একজন মহিলা থাকতো, মানে ওপরের ফ্ল্যাটে, এখানে না, যখন আমি শিলংয়ে থাকতাম, আমার হাজব্যান্ডেরই কলিগের ওয়াইফ, তো ওনার নাকি পেইনের জন্য রাত্রেবেলা ইঞ্জেকশন এনে দিতে লাগতো, তারপরে স্টোনটা মানে অপারেশন হয়েছে। তা এক একজন এক এক রকমভাবে হয়। আবার কারোর কোমরে ব্যথা হতো, কোমরটা ধরতো, কোমরটা ধরতো, কোমরটা ধরতে গিয়ে দেখা গেছে গলব্লাডারের স্টোন। আর আমার মনে হচ্ছে দুদিন মনে হচ্ছে কিছুটা নড়ছে, মানে একটা টুক করে এখান থেকে এখানে গেছে এরকম মনে হচ্ছে, উপোস করলে এটা হতো ফার্স্ট থাকলে। তারপরে আমি এমনিতেই ডাক্তারকে বলেছি, ডাক্তার বলছে যখন সন্দেহ করছিস কিছুটা নড়ছে দেখে নে না, কতক্ষণ লাগবে দেখতে, আলট্রাসাউন্ড তো কতক্ষণ লাগে, এমন কথাটা বলেছিল, তুই দেখে নে, দেখ অর্পিতা কী হয়, দেখে নে বলাতে যাই একটু দেখি আলট্রাসাউন্ড, মানে আমি তো ক্যাজুয়ালি নিয়েছিলাম, এটাতে যে আমার সত্যি সত্যি কিছু ধরা পড়বে আমি ভাবিনি, মানে গলব্লাডারের স্টোন যে হবে সেটা আমি মানে ভাবতেই পারিনি। তো তারপর যখন শিলং গেলাম, যখন শিলং ছিলাম, তো আমি বিশেষ শিলংয়ে অপারেশন করাইনি, আমরা গুয়াহাটিতে ছিলাম, গুয়াহাটিতে গুয়াহাটিতে অপারেশন করিয়েছি। গুয়াহাটির সবাই জানে ডাউন টাউন হসপিটাল, সেখানে আমি অপারেশন করিয়েছিলাম ল্যাপ্রোস্কোপি। তো আমি একটা কথাই মৌকে বলবো যে Mou এরকম পেইন পেইন বলছে, ডাক্তাররা কিন্তু আমার পেইন নাম না কমলে অপারেশনও করে না। তুমি এখন দেখলাম তুমি কোন ডাক্তারকে নাম্বার নেবে বা কি নাম মানে কোথা থেকে আনবে, হতে পারে ওনার দেখার ডেট কদিন পরে পাও, তারপর হয়তো তুমি আলট্রাসাউন্ডও করবে, এরকম একটা ডেট থাকে। কলকাতায় যদি ওনাকে তুমি টাইমলি না পাও, তাহলে আমার মনে হয় কাছে পিঠে যদি অন্য কোনো ডাক্তার থাকে, কলকাতায় অনেক বড় ডাক্তার আছে, কলকাতাতে সার্জন বা কলকাতাতে এরকম গ্যাস্ট্রো ইন্টেস্টাইনের ডাক্তার প্রচুর আছে, প্রচুর আছে। তুমি মালবিকার দিকে বলে পিয়ারলেসে দেখাও, হুম, পিয়ারলেসে ভালো ভালো ডাক্তার আছে, কারণ এটা ইন্টার ইন্টারনাল মেডিসিন দেখালেই তোমার স্টোনটা তো আলট্রাসাউন্ড করেই ধরা পড়ে যাবে। তারপর একটা সার্জন দরকার, তাই তো? তাই সার্জন তুমি যে কোনো ভালো নার্সিংহোমে পেয়ে যাবে। গলব্লাডার স্টোন ল্যাপ্রোস্কোপিক করার মতো ডাক্তার প্রচুর আছে। তবে অবশ্যই তোমার বিশ্বাসের একটা ব্যাপার আছে। তবে আমি একটা কথাই বলবো, দেরি করো না, যাই করো না কেন দেরি করো না। হুম, আমি কিন্তু তারপর ধরা পড়ার পর তখন আমার ছেলেটা ছোট ছিল, নেক্সট মানে এইসব ধরা পড়লো, এরপর উইকে শনি রোববার ছাড়া যেতে পারি, চাকরি করতাম, তার প্লাস ছেলে মেয়েদের স্কুল আছে। যার পর ওখানে ডাউন টাউন একটা দেখালাম, দেখানোর পর সামনে ছিল পুজো, যেহেতু ছুটি ছুটি কাটবো না, তাই পুজোর মধ্যে আমি অপারেশন করেছি। মানে ষষ্ঠীর দিন ভর্তি হয়েছি, সপ্তমীর দিন অপারেশন করেছি, অষ্টমী নবমী দশমীর দিন আমরা গেস্ট হাউসে এসেছি, একাদশীর দিন আমি গুয়াহাটি থেকে চলে এসেছি শিলংয়ে। অসুবিধা হয়নি, চার দিনের দিনই ঘরে চলে এসেছিলাম, ল্যাপ্রোস্কোপি হয়েছিল। তো সেখানে একটা কথাই বলবো, দেরি করলে অসুবিধা। আমাকে ডাক্তারও বলেছিল যে বেশি দেরি করবে না। আমারটা ধরো এরকম সেপ্টেম্বরে ধরা পড়েছিল, অক্টোবরের সেকেন্ড উইকে পুজো ছিল, তো আমি ইচ্ছে করে পুজোর দিনটা নিয়েছিলাম। ডাক্তারকে বলেছিলাম পুজোর সময়টা এই জন্য, কারণ বাচ্চাদের স্কুল তখন বন্ধ থাকবে, আমারও স্কুল ছিল, তো বন্ধ হতো, মানে এতটাই আমাদের জীবনটা বন্ধের মাঝেই আমাকে অপারেশনটা করতে লাগবে। তাই আমি ওই ষষ্ঠীর দিন পঞ্চমীর দিন মধ্যে চলে গেছিলাম, হ্যাঁ চলে গেছিলাম, ষষ্ঠীর দিন ভর্তি হয়ে গেছিলাম। ষষ্ঠী ষষ্ঠীর দিন ওই যা যা করার ওরা করলো, কিছু করলো টরলো, একটু রাখলো হসপিটালে। আর সপ্তমী দিন ভোরবেলা অপারেশন করে ডাক্তার গিয়ে অঞ্জলিও দিয়েছিল। আমাকে বলেছিল নিজের পুজো নাই, আমার পুজোটা নষ্ট করছে, আমার এখনও মনে আছে। সপ্তমী অষ্টমী নবমী দশমীর দিন আমাকে ছেড়ে দিয়েছে। আমি যখন দশমীর দিন গেস্ট হাউসে আসছি অপারেশন মানে হসপিটাল থেকে, ডাউন টাউন থেকে, রাস্তায় রাস্তায় আমি মা দুর্গা দেখছিলাম, তখন নিয়ে যাচ্ছি বিসর্জনের জন্য। আমি বললাম মা এবার তোমাকে আমি বিসর্জনের দিনই তোমাকে আমি, তাও আমি খুশি বিসর্জনের দিন আমি মাকে দেখতে পেয়েছি। তো দেখতে পেয়েছিলাম। পরের দিন আমি একাদশীর দিন চলে এসেছি।
একদিন গেস্ট হাউসে থেকে ওখানটা মানে দেখলাম জার্নি নিতে পারি কিনা, শরীরে কিছু হালচাল হয়েছে, ডাক্তারবাবু বলে দিয়েছিলেন। তো এর জন্যই বলবো, ডাক্তারবাবু এটাই বললেন যে বেশি দিন দেরি করবে না, কখনো কোনো কিছু হলে না। কারণ আমি দেখছি তুমি কল্লোলের শরীরটা খারাপ অনেকদিন ধরেই বলছো, এটা সত্যি কথা। তোমার সেরকম কোনো রিলেটিভও তো নেই, আর তোমার বাড়ির গার্জিয়ান বলতে কল্লোলই, মানে কল্লোলের জীবনে তুমি, তোমার জীবনে কল্লোল। শাশুড়ি মা আছেন কিন্তু উনি তো অন্য কোনো কিছু করতে পারবেন না, না উনি হয়তো একটু রান্না করে দিলেন, হয়তো একটু মিকিকে দেখে রাখলেন, ওইটুকুনি যা, আর তো বাদ বাকি কিছু করতে পারবে না। তোমারও নিজের বলতে এখানে তেমন কিছু নেই। তো যে যা কিছু আছে সব ভিউয়ার্স সাবস্ক্রাইবারদের সাবস্ক্রাইবারদের উপরেই তুমি নির্ভরশীল। তবে মালবিকা দিদি আছে, তুমি ওনার সাথে একটু কথা বলে নাও। আর আমার মনে হয় খুব দূরের হসপিটালে না গিয়ে কাছে পিঠে তোমার যে কোনো ভালো ডাক্তার, কলকাতা শহরে প্রচুর ভালো ডাক্তার আছে, স্পেসিফিক কাউকে দিয়ে করাতেই হবে সেরকম না হয় যদি কোনো নার্সিংহোম, ভালো ভালো নার্সিংহোম যেগুলি আছে, যেগুলি নাম করা নার্সিংহোম, সেগুলো যাওয়াই যায়। বাট দেরি করো না, যা করবে ভেবেচিন্তে করবে। এখন একজন ডাক্তার দেখা পেলে না, দশ দিন পরে দেখা পেলে, তারপরে আরও দশ দিন পর অপারেশন ডেট দিল, অপারেশন করার পর কিছু হলে দেখতে পেলে না, এগুলি হ্যাঁ পা। বরং এমন ডাক্তার কাছে যাওয়া উচিত যাকে কিনা তুমি যখন চাও তখন কন্ট্যাক্ট করতে পারো, যে ঠিক ডাক্তারবাবু একবার দেখে নিন, আলট্রাসাউন্ড করে নেবে, তারপর ল্যাপ্রোস্কোপিতে যে একদম ল্যাপ্রোস্কোপিক ডাক্তার আলাদা থাকে, তো এরা যারা থাকবে তারা তোমাকে ডাইরেক্ট করে দেবে। যাই হোক, ভালো হয়ে যাক কল্লোল, এটাই বলবো। অনেক চাপ যাচ্ছে তোমার উপর দিয়ে, একটার পর একটা, ভালো হয়ে যাক। এবার আসছি মমতার জন্য। কদিন ভাবছি ভিডিওটা করবো করবো, করা হচ্ছে না। মমতার ভিডিও দেখলাম, মমতা তো খুব সুন্দর ভিডিও করে নানা রকম রান্না করে। সেদিন দেখলাম একটা পেঁয়াজের রান্না, ভীষণ ভালো লেগেছে পেঁয়াজের রান্নাটা দেখার পর। পেঁয়াজের একটা ঝোল একটা কি সুন্দর করেছে, মানে ডিম পেঁয়াজ দেয়, শুধু পেঁয়াজটা কেটে কেটে রান্না করলো। তারপর মমতার ছেলে যে গাছ লাগায়, গাছেতে পেঁয়াজের খোসা জল দেয়। তারপর যেটা মমতার ছেলে বারবার বলছে যে পরীক্ষা, চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে, সামনের পরীক্ষা ক্লাস টুয়েলভ ফাইনাল, তো দেড় দুই মাস হয়তো ভিডিও দিতে পারবে না। আমি এখানে একটা কথা বলবো রোহনকে, রোহন এই ভুলটা করবে না। হ্যাঁ, তোমার মাকে একটা ট্রাইপড কিনে দাও। তোমার মা রান্নাগুলি কিন্তু নিজেই করেন, নিজেই দেখান। হ্যাঁ, তো পাঁচ মিনিটের একটা রান্না তুমি বলবে, বলছো যে আমার পড়াশোনার সময় তুমি একটু পর খুলে খুলে, একটু পর পর খুলে তোমার ভিউজ কিছু দেখতে লাগবে না, কিচ্ছু করতে লাগবে না। পাঁচ থেকে ছ মিনিটে তোমার মা একটা রান্না করুক, সেটা এডিট করে তুমি দিয়ে দাও। এডিট করে পাঁচ মিনিট রান্না দিতে ম্যাক্সিমাম দুই মিনিট লাগবে, তিন মিনিট লাগবে। তারপর থাম্বনেল যদি না দিতে পারো, না দাও, কোনো দরকার নেই টাইম ওয়েস্ট করার। ডেসক্রিপশন বা কিছু এক লাইন দু লাইন লিখে ছেড়ে দাও, কিন্তু কমসে কম পাঁচ মিনিটের ভিডিও সপ্তাহে তিনটা হলেও দিও, নাহলে কিন্তু চ্যানেলটা এত কষ্ট করে করেছো না, আর এত লোক ভালোবাসে, বেশি না, তিনটে করে দাও সপ্তাহে তিনটে। বাকি দিন তোমার মা পারলে শর্টস দেবে। তোমার তুমি যদি তোমার খুব পরীক্ষা, পড়াশোনার চাপ, ওই পাঁচ মিনিটের ভিডিও এডিট করে দিতে ছন্দাও সাহায্য করবে, শেফালিও সাহায্য করতে পারবে, কার্জির বর আছে, Mou আছে, প্রচুর লোক আছে। ওই পাঁচ মিনিটের বর প্লাস তুমি তোমার মাকে নিয়ে বসে, তুমি আসতে হবে না ভিডিওতে, তোমার মা কোনো রান্নার রেসিপি, তোমার মা কোনো গাছ নিয়ে কথা বলবে, নিজে নিজে ট্রাইপড লাগাবে, নিজে নিজে পাঁচ মিনিট ভিডিও করবে, আর এদের সাহায্যে এডিটটা বা থাম্বনেল টাইটেল করে নেবে। আর তুমি তোমার মাকে এডিটিংটা একটুখানি শিখিয়ে দাও, যে প্রথম স্টার্টিংটা একটুখানি কাটতে লাগবে, মাঝখানটা কেটে একটুখানি শিখিয়ে দাও। কারণ শেফালি কিন্তু নিজের ভিডিও এডিটিং, থাম্বনেল সব কিছু নিজে করতে পারে, ছন্দা তো আগেই করতে পারতো। শেফালি কিন্তু বলে, সেদিন বলেছিল, না শেফালি না সরি Mou বলছিল যে আমার ভিডিও সব কিছু আমি আমিই করি। তো আমার মনে হয় ওই দুটা মাস মানে কি আট আট সপ্তাহ, তো তিন দিন তিন দিন করে যদি তুমি সময় দিতে না পারো, তোমার মা যদি ট্রাইপডে লাগে রান্না, বা ধরো ছন্দার বাড়িতে গেল, ছন্দার বাড়িতে গিয়ে ছন্দার মেয়ের সঙ্গে কথা বলছে, তো ছন্দা পাঁচ মিনিটের ভিডিও করে এডিট করে দিতে ওইটুকুন জায়গা কতক্ষণ সময় লাগবে, করে আপলোড করে দিল। শেফালির বাড়িতে গেল, ঘরের কন্টেন্ট দিতে না পারলে এইভাবে বাইরের কন্টেন্ট দিয়ে দিও কিন্তু ভিডিওগুলি করতে করতে পারবে। ছন্দা ছন্দার মেয়ে ভিডিও করে ছেড়ে দিল, কিন্তু চ্যানেলটাকে বন্ধ রাখবে না। রোজ দিন না পারলেও নূতন মনিটাইজেশন হয়েছে, নূতন তুমি, কারণ এতে ওয়াচ টাইমেরও হ্যাম্পার, জানি তুমি পরে কভার করে দিতে পারবে, বাট স্টিল তোমার চ্যানেলটা যেটা গ্রোয়িং ফেজে আছে সেটা কিন্তু রিস্কটা অনেকটা কমে যাবে, কারণ নূতন বলে। যদি আরেকটু এক বছরের পুরনো হতো তাহলে আমি বলতাম সপ্তাহে একটা দাও, কিন্তু এখন আমি বলবো অল্টারনেট ডেতে তুমি ভিডিও দিয়ে যাও। তোমার মা যেভাবে পারুক, যা পারুক, দুই মাস বন্ধ থাকার থেকে তোমার মা যেভাবে পারুক সেভাবে করুক, সেভাবে করুক। ওইটা হচ্ছে মূল কথা, যে থামিনি আমি, ইউটিউবকে দেখাতে লাগবে, ইউটিউবে কোনো একটা এমএনসি কোম্পানির মতো যে আমি কাজ করছি, আমি থেমে নেই, সত্য ব্যস্ততার মাঝেও আমি কিছু না কিছু করছি, এটা দেখাতে লাগবে। আর তোমার মা যে এত সুন্দর কাজ করে, এত সুন্দর এখন ভালো করে কথা বলতে শিখে গেছে, মানে সুন্দর করে গুছিয়ে কথা বলছে, হুম, তো তোমার মাকে শিখিয়ে দিলে একটুখানি কি করে মোবাইলটা রাখতে লাগবে, কি করে এডিটটা করতে লাগবে, পাঁচ মিনিটের ভিডিও, একটা ভিডিও উইদাউট অফ, এটা বেগুনটা কাটলাম, ঝোলটা দিলাম, একটা মধ্যে বলতে থাকবে, পারবে। যদি মাথাটা এইটুকুনও আসে কোনো ব্যাপার না, যদি ভালো না মানুষ তো বুঝবে তুমি সে পাচ্ছে নেই, বরং এটা তোমার মা এক্সপার্ট হবে। সবসময় কি তোমার মার পাশে তুমি থাকতে পারবে না? তো মারও হ্যাবিট হবে। প্লিজ রোহন এই ভুলটা করো না, চ্যানেলটাকে এইভাবে ফেলে রেখো না। হ্যাঁ, আর ছন্দাকে বললে ছন্দাও হেল্প করবে, তারপর শেফালি আছে, Mou আছে, আরেকটা কি আছে ওই যে রাহুল সিম্পল লাইফ বোধহয় ও আছে, একজনের ওপরে ভরসা না করে বা একজনকে রোজ দিন ডিস্টার্ব না করে বাকিদের বাড়ি বাড়িতে গিয়েও যদি একটু কষ্ট করে করে, ডিস্টার্ব করে সবাইকে, আজকে একে কালকে থেকে করে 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 ফেলে, আটটা সপ্তাহ কিন্তু বড় ব্যাপার না। তাই আমি বলবো রোহন, পড়াশোনা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট, ক্লাস টুয়েলভ খুব ইম্পর্ট্যান্ট। তুমি যদি এডিট করতে না সময় পাও, তোমার মাকে ওটা শিখিয়ে দেবে অন্যের বাড়িতে গিয়ে করতে, আর তোমাকে ক্যামেরার সামনে আসতে হবে না, তোমার মা ওটা নিজে করবে। শোনো, যতই পড়াশোনা করি না কেন আমরা, টুয়েলভের সময় পাগল পাগল হয়ে গেল, পাঁচ দশ মিনিটকে আমরা এখানে ওখানে যাই না, এখানে ওখানে বসি না। দশটা মিনিট স্নান করে আসার পরও ঠান্ডার মধ্যে একটু রোদে বসি, ওই দশটা মিনিট ভিডিওটাকে এডিট করে করে দশ মিনিট করে দেওয়া যায়। বাকি তুমি মোবাইল হাতে নেবে না, কত ভিউজ না কিছু তুমি তোমার দেখার কোনো দরকার নেই, কোনো দরকার নেই। মানে রাত গাই বাদ গাই, এটার মধ্যে তুমি কাজটা হয়ে গেছে, এখন যাক যা খুশি তাও। আচ্ছা, কে কি কমেন্ট করছে, কে নেগেটিভ কে পজিটিভ দেখছে, দেখতে লাগবে না। এবার আসছি কার্জি। কার্জি দেখলাম কালকে ও একটা একটা কনফিউশন আছে, ওকে আবার একটা চাকরি করার ইচ্ছে করছে, এখন চাকরি করতে যাবে কি না যাবে। হুম, চাকরি করতে গেলে এখন ব্লগিং শুরু করেছে, ওর হাজব্যান্ড ওকে না করছে, শাশুড়িও না করছে, কারণ যেটা বললো পয়সাটা নাকি খুব কম দেয়। আমি একটা কথাই বলবো কার্জিকে, তোমার ঘরের ভিডিওর থিম খুব ভালো, তোমার যে ধান গাছ আছে, শাক লাগাচ্ছ, গরু আছে, তুমি ওইগুলিকে প্রজেক্ট করো। কার্জি, ধানটা কীভাবে পেছন দিকে ব্যাগ রাখছো, হবে না। ধানটাকে নিয়ে এই দেখো আমি এতগুলি ধান, ধানটাকে দেখাও, তুমি যে গ্রামের পরিবেশ, তুমি যে গ্রামে, তুমি দেখছি ভুটান যাওয়ার ওটা আমার ভালো লেগেছে। কথা বলতে থাকো সময় মিউজিকটা কম দেবে, মিউজিকটা খুব বেশি দিচ্ছ। তারপর কি করেছো, আমার কালকে কথা খুব ভালো লেগেছে যে আমার, আমরা তো সাধারণ মানুষ, সাদা সবাই সাধারণ মানুষ, আমরা তো অসাধারণ না। তুমি চিরা মুড়ি এগুলি তোমরা ব্রেকফাস্ট করো, ভালো যদি রোজগার থাকতো তাহলে ছেলেকে না হয় পুষ্টিকর খাদ্য কাজু কিশমিশ খাওয়াতে। এই চিন্তাধারাটা যে এটুকুন আছে, এটাই খুব ভালো লাগলো। এখানেই তোমার শিক্ষার চাপ, যে যদি যদি মানে আমি চাকরি টাকরি চাই না, ছেলেকে মানুষের মতো মানুষ করতে চাই, ছেলেকে আসল পড়াশোনা শেখাতে চাই। হ্যাঁ, ছেলেকে আমি কখনো ইংলিশ মিডিয়ামে দেবো না, বাংলা মিডিয়ামেই রাখবো। বাংলা মিডিয়াম থেকেই মাধ্যমিকে ফার্স্ট, টুয়েলভে থার্ড হয়, টুয়েলভে সেকেন্ড হয়, এবং সরকারি স্কুল থেকেই হয়, এবং প্রপার কলকাতারও না, রায়গঞ্জের ছেলে হয়েছে, দিনাজপুরের ছেলে হয়েছে, এরা সবাই আউটস্কার্টেই, ঠিক আছে। পড়াশোনার বাড়িতে একটা পরিবেশ লাগে, হ্যাঁ, ওই খেলতে খেলতে আর যাই হোক পড়াশোনাটা হয় না। তো একটা কথাই বলবো, তুমি চাকরি করো, করতে পারো, তোমার টাকা পয়সা কী ব্যাপার সেটা তো আমার আমার আইডিয়া নেই। তুমি ছেলেকে টিউশন দেবে বলে তুমি চাকরি করতে চাইছো, আমার মনে হয় সারাদিনের জন্য বাড়ির বাইরে না গিয়ে তুমি যদি টিউশনটা আরেকটা বাড়িয়ে দাও, তোমার ওই কম পয়সাটা সারাদিন বাইরে বাইরে গেলে না, ব্লগ, কারণ তোমার ব্লগ কার্যে উন্নতি করবেই। তুমি গুছিয়ে কথা বলতে পারো, তোমার শুধু ক্যামেরার অ্যাঙ্গেলগুলি ভালো হয় না, তুমি ক্যামেরার অ্যাঙ্গেলগুলি, তুমি কালকে অনেক কাজ করেছো বলেছো, কিন্তু এসে শুধু রান্নাটা দেখাচ্ছিলে, ভাগ্নিরা আছে মাংস করছি না, তুমি যেই কাজগুলি করে এসেছো সেই কাজগুলি দেখাবে। রান্না তো সবাই করে, কিন্তু ওই কাজগুলি তুমি বলো না এক্সট্রা অনেকগুলি পাতা টাতা ছিল জন্মদিনের, সবগুলি তো শেষ করা হয়নি, পোড়া টোড়া হয়নি, তো ওইগুলি পুরি এই কাজগুলি দেখাবে, হাঁপাবে। হ্যাঁ, এটা করতে লাগে। পাবলিককে তুমি প্রচণ্ড পরিশ্রম করছো, এটা তোমাকে মুখে সারাক্ষণ বলতে লাগবে। আমি প্রচণ্ড ব্যস্ত, দেখো এতগুলি ধান, কোমর ব্যথা, এটা হয়, কিন্তু মুখে আলতোভাবে বললে হবে না, কোমর ধরে দাঁড়িয়ে দেখাতে হবে। এক্সপ্রেশন উইথ অ্যাকশন, হ্যাঁ, এক্সপ্রেস করবে প্লাস অ্যাকশন দেখাবে, তবেই গরুটাকে একদম আদর করবে, দেখো এই গরুটাকে আমি এই করছি, যতটুকুনি করো না কেন, এইটুকুন করলে এতটা দেখাতে হবে, এতটা দেখাতে হবে। প্রিয়া প্রিয়া করো, প্রিয়ার থেকে কি শিখছো? না শিখলে কিসে ব্লগ হলে? দেখো তো কুদাল কুদাল দিয়ে কাটতে গেছে, ওকে সত্যি কুদাল দিয়ে কাটছে না? কাটেনি। কদিন আগে ওর সন্তান মারা গেছে, তারপরও ও কুদাল দিয়ে গেছে, ও লাফাস আগে বীজ ও করেছে না, ও বীজ বপন তুমিও জানো আমিও জানি, ও এমন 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 করে বীজ ছড়িয়ে দিয়েছে, এমন করে কুদার কাজ, এটা হচ্ছে কাজ দেখানো। এই জিনিসগুলি তোমাকে শিখতে লাগবে। সন্তান শোকে কাতর, কিন্তু কি সুন্দর রিলস করছে। তো এইগুলি এইগুলি যদি না তুমি এক্সপ্রেস করতে পারো, খালি কোমরের পেছন দিক দেখে দেখে তুমি রান্না করছো, মুড়ি দিয়ে ডিম করছো, ক্যামেরাটা সামনে রাখবে, তোমার পেছন দিকটা তোমার ক্যামেরাটা সামনে থাকবে, একটা ছোট্ট ট্রাইপড কিনে নাও, সো that তুমি যখন রান্না করছো তোমার মুখটা এবং কড়াইটা, হুম মুখটা এবং কড়াইটা চলতে লাগবে। বিশেষ করে তোমার মুখটা দেখতে লাগবে, কড়াইটা তো যা হচ্ছে হচ্ছেই, দিতে দিচ্ছে এটা দিচ্ছেই, তো মুখটা এবং কড়াইটা এভাবে ইনক্লাইন্ড হয়ে দাঁড়ালে, মানে স্ল্যান্টিং ওয়েতে, যে আমার কড়াইও দেখা যাচ্ছে, এই দেখো এটা দিলাম এটা দিলাম, তারপর দেখাতে দেখ করতে লাগবে, তোমার ক্যামেরার অ্যাঙ্গেলগুলো ঠিক করতে লাগবে। আর এর জন্যই বলবো যে চাকরি করো যাই করো, যেহেতু তুমি একটা একটু হলেও প্রতিষ্ঠা পেয়ে গেছো, এক দু মাসে তোমাদের চ্যানেলগুলি খুব তাড়াতাড়ি গ্রো করেছে, এই রোজগারটা ছেড়ো না। আজকে সুন্দর কথা বলেছো যে আমাদের তো এসরকম জায়গা রাখার নাই, যে সুন্দর থাকলে স্টোর রুমে রাখতাম চালের বস্তাগুলি, ধানগুলি বিক্রি হয়তো করতাম না। হ্যাঁ, সুদিন ফিরে আসতে মানুষের সময় লাগে না, তোমার পেছনে শিক্ষা আছে, কোনো ব্যাপার না। স্টোর রুমে না রাখলেও তুমি শুধু কাজে এক্সপ্রেশনগুলো চেঞ্জ করবে। আর যে স্কুলেও জয়েন করো তাহলেও কিন্তু ব্লগিং ছাড়বে না, ডেইলি বারো মিনিট করে একটা ব্লগ দিয়ে যাবে, দেখবে ঠুস ঠুস করে কোন দিন স্কুলের থেকে দুগুণ টাকা তোমার এখানে ব্লগিংয়ে আসছে। ছটা মাস তো ব্লগিং করতে লাগবে, তারপর তো টাকাটা পাবে। না না, টাকা তুমি এখনও পাবে, মানে ভালো অ্যামাউন্ট, ছ মাস চালিয়ে গেলে ভালো অ্যামাউন্ট পাবে। তবে হ্যাঁ, স্কুলে চাকরি করলে কী হয়, বাইরের জীবনে থাকলে কী হয়, বাইরের লাইফটা দেখা জানা, দশটা শিক্ষিত লোকের সঙ্গে থাকা, চলাফেরা করা খুব দরকার। হ্যাঁ, সেটা প্রয়োজন আছে। কিন্তু তুমি যেহেতু একটা অন্য জিনিস ঢুকে পড়ে যেটা তোমার সোর্স অফ ইনকামই, সেখানে থেকে তুমি রোজগারটা একটুখানি পাকাপোক্ত করে নাও। তারপরে নয় একটা বছর পরে আবার স্কুলে ঢুকলে তখন কী হয়, তোমার এডিট করতে ক্যামেরা করতে অসুবিধা হবে না, ঠাস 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 একদম করে ফেলতে পারবে। লাগে দুদিন মিলে একটা ব্লগ দিলে, দুদিন মিলে একটা ব্লগ দিলে করে কিন্তু করে ফেলতে পারবে। তখন স্কুল যে তোমার এতদিনের এক্সপিরিয়েন্স আছে, তোমার অন্য স্কুল সবসময় নেবে, এখনও নেবে, এক বছর পরে গেল নেবে। একটা বছর ঘরে থেকে দেখোই না, শাশুড়ি আর বর যখন চাইছে না দেখো, এবং মনোযোগ সহকারে ক্যামেরার অ্যাঙ্গেলগুলি তুমি ভালো ভালো ভিডিওগুলি দেখো, দেখে দেখো যে অ্যাঙ্গেলগুলি রান্নার যখন করবে নিজের পেছন দেখে দেখে মুড়ি টুড়ি করলে হবে না, ফ্রন্ট মুড়ি ঢালছো দেখাবে, ডিমটা আমি দেখেছি কিন্তু আরেকটু ফ্রন্ট দরকার আছে, ডিমটা ভাঙছো, আর কথাগুলি আরেকটু জোরে বলার চেষ্টা করবে। তাহলে এই যে যে কাজু কিশমিশ খাওয়াতে পারতাম, হ্যাঁ, কিন্তু মধ্যবিত্ত ঘরে দিয়ে খাওয়াতে পারছো না, এগুলি আরও সুন্দর করে বলতে হবে, আরেকটু জোরে করে। আর মিউজিক এখন এখনও পুরনো ব্লগার হওনি, তোমার গলার আওয়াজ অতটা না, মিউজিকটাকে আবার চলে যাবে, তাই কোনো দরকার নেই। দেখবে মন্দিরাদের ভিডিও টিডিওতে যখন মিউজিক থাকে তখন ওরা কথা বলে না, মিউজিক আর কথা দুটো একসঙ্গে দেওয়ার কোনো দরকার নেই। যখন তুমি কিছু কথা বলছো না তখন মিউজিক দিয়ে দিলে, শাক তুলছো একটুখানি কথা বললে একটুখানি মিউজিক দিয়ে দিয়ে দিলে, দিলে আলাদা কথা, কিন্তু মিউজিকও দিলে আবার কথাও বললে এই লাফা শাক হ্যাঁ তাহলে তো শোনা যাচ্ছে না কথাটা না, জিনিসটা ক্লিয়ার হতে লাগবে। লাইট যেমন ক্লিয়ার, কথাগুলো তো ক্লিয়ার ক্লিয়ার হতে লাগবে। আর অবশ্যই এত কষ্ট করে যখন ব্লগটা মোটামুটি দাঁড় করে ফেলেছো, আমি তোমাদের কাউকে বলবো না ব্লগিং করা ছেড়ে দাও বা ব্লগিং ছেড়ে চাকরিতে ঢোকো। হতে পারে তোমরাও একদিন প্রিয়ার থেকে বেশি রোজগার করতে পারো। তাহলে কেন এমন একটা তোমরা যখন খুব তাড়াতাড়ি দু মাস তিন মাসে কত তাড়াতাড়ি ফিল্ড পাওয়া যায় না, মানুষের বছর যায়, আর তোমরা এত তাড়াতাড়ি ফিল্ড পেয়ে গেছো, তাহলে সেই ফিল্ডটাকে তোমরা কেন ছেড়ে দেবে? সেই ফিল্ডটাকে কেন হাতছাড়া হতে দেবে? অসম্ভব, এটাকে হাতছাড়া করতে দিও না। যেভাবেই হোক দিনে টাইম ইসে করে কাজ চালিয়ে যাও, ঠিক আছে? এইভাবে দেখো মানুষ কীভাবে কোদাল দিয়ে করে, কীভাবে ইসেতে কাজ করে, এগুলো না দেখলে শিখবে কি করে? দেখলে পরে তো শিখবে। এগুলি দেখো আর শেখো, ঠিক আছে? কিন্তু ব্লগিং বন্ধ, তার মানে কি চাকরি করবো না? চাকরি করো, এখন যদি না করলে তোমার চলে যায়, নেক্সট ইয়ারে করো, তখন দেখবো অটোমেটিক চাকরি আর ব্লগিং হয়ে যাবে। বিশ মিনিটের ব্লগিং হবে না, দশ মিনিটের হবে, এনাফ। রোজ দিন যদি না হতে পারে, একদিন দুদিন যদি অফ যায় তাতেও কোনো ক্ষতি নেই। আর ভালো যদি অ্যামাউন্ট তুমি ব্লগিং থেকে পেতে শুরু করো, তখন তোমার নিজেরও চাকরি করতে যেতে ইচ্ছে করবে না, করবে না। তবে ভালো অ্যামাউন্ট আসার জন্য ছ মাস তোমাদের ওয়েট করতে লাগবে, ছ মাস পরে তোমাদের আসবে। তোমাদের যেভাবে রিচ দিচ্ছে, ছ মাস পরে হয়ে যাবে টাকা, ভালো অ্যামাউন্ট টাকাই আসবে। চলো বাই।